দার্জিলিংয়ে আজকের দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগত। তো গতকালকে রাতে মেলা পেরার পরে আমরা এই হোটেল রুমটা পাইছি। এখন আমাদের চেক আউটের টাইম, তো একটু পরেই চেক আউট করে ফেলবো। আর এইখান থেকে হোটেল থেকে দার্জিলিংয়ের একটা ভিউ দেখাই। এই হইতেছে দার্জিলিং। আজকের প্ল্যানটা হইতেছে গ্যাংটক যাওয়ার পাশাপাশি দার্জিলিং শহরটাও ঘুরে বেড়ানো। এখন যাই একবার দার্জিলিংয়ের টয় ট্রেন স্টেশনে আরেকবার ঘুরে আসি। আমরা এখন টয় ট্রেনের লাইন ধরে হাঁটতেছি। এটা হইতেছে যে টয় ট্রেনের লাইন। দিদি, ইস চীজ কা নাম ক্যা হ্যায়? ধনিয়া, লাল শাক, সবুজ শাক, আর কি কি যেন শাক। দাদা, इसको क्या कहते हैं?
কোয়াশ আছে না, কোয়াশ স্কোয়াশের ডোগা এটা।
হ্যাঁ হ্যাঁ अच्छा। दीदी, इसको क्या बोलते हैं आप? ঢেকি শাক। বাহ বাহ, অনেক শাকই তো পাওয়া যাচ্ছে। এই জায়গাটা হইতেছে যে মাছের বাজার, সব বিরাট বিরাট মাছ ফ্রিজ করে রাখা আছে এখানে। আর এই হলো দার্জিলিং স্টেশন। ওই যে টয় ট্রেনটা চলে গেল, আফসোস।
এটা হলো দার্জিলিং স্টেশন, প্রায় ছয় হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত। এই হিমালয়ান রেলওয়ে ইউনেস্কো ঘোষিত একটি হেরিটেজ। এর প্রতিষ্ঠা করা হয়েছিল আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, আঠারোশো আশি সালে। ডিজেল ও কয়লা চালিত এই দুই ধরনের টয় ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে সর্বশেষ এই দার্জিলিং স্টেশনে এসে থামে।
এখানকার হচ্ছে যে টয় ট্রেনটাতে চড়তে গেলে বিভিন্ন রকম ভাড়া আছে। ডিজেল চালিত যেটা ওইটার জন্য একরকম, আর হচ্ছে কয়লা দিয়ে যেটা চলে ওইটার দামটা মনে হয় একটু বেশি।
जो गाड़ी दार्जिलिंग से घूम स्टेशन और घूम से वापस आने वाली गाड़ी प्लेटफॉर्म संख्या दो से रवाना होगी।
Excuse me sir, where is the ticket counter? Okay, thank you. Okay, thank you. তো যেটা ব্যাপার হয়েছে যে আজকের জয় ট্রেন রাইড, অর্থাৎ দার্জিলিংয়ে যাদের ট্যুরিস্ট আছে, এই ট্যুরিস্টগুলো যারা ঘুম স্টেশন বা এরকম ঘুরে টুরে আসবে, তাদেরকে টিকিট আগে থেকেই এখান থেকে সংগ্রহ করে রাখতে হবে। আজকের জন্য সকল সিট বুকড হয়ে আছে, তো আজকে কোনো আর সিট নাই। আমার খুব একটা ওঠার ইচ্ছা নাই, বাট দেখার ইচ্ছা ছিল, সেটাও পূরণ হয়ে গেল। এই সেই দার্জিলিং শহর। সামনে কুয়াশার জন্য পুরো দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের এই অঞ্চলে এই পেপারটা বেশ ফেমাস, উত্তরবঙ্গ সংবাদ। अंकल, नाम क्या है इसका?
ये नेपाली में हिमाली दर्पण है, ये हिंदी में जनपद है।
जनपद समाचार। वाह, ये दार्जिलिंग का बेस्ट।
दार्जिलिंग का बेस्ट है ये नेपाली में।
এইখানে কচুরি আর ডাল। कचौड़ी कितने कितने का है?
ये फोर्टी का प्लेट है, चार कचौड़ी सब्जी चटनी फोर्टी का।
सब्जी किसका है?
सब्जी तड़का है, आलू मटर का तड़का, इसको तड़का बोला जाता है। आलू मटर आलू दम भी बोल सकते हैं, तड़का ही बोल सकते हैं।
ওকে, গরম গরম কচুরি আর ডাল।
খাইতে মনে হচ্ছে যে অনেকটা চটপটির মতো। ইয়াটা ডালটা। दादा थोड़ा सा ये क्या कहते हैं, कांदा या प्याज मिलेगा? ये क्या आपका बेटा? नाम क्या है बेटा?
Ayusa.
हम्म
Ayusa.
कौन से क्लास में पढ़ते हो बेटा?
Five.
Class five में। বাহ।
আমি কিন্তু পর্তুগিজ ভাষা জানি।
হ্যাঁ, কচুরি আর আলুর ডাল খেয়া পেট শান্তি। এখন যাচ্ছি কোথায়? মল রোডে। তো প্রায় আধা কিলোমিটার রাস্তা এখন এই চড়াই ধরে আগাইতে হবে। বটকৃষ্ণ ধাম। পাঁচ মিনিটও হয় নাই, পাহাড়ে উঠতে উঠতে কলিজায় হাঁপায় যাচ্ছে, শুকায় যাচ্ছে। দার্জিলিংয়ের লোক এত স্ট্যামিনা পায় কই থেকে ভাই?
চিকন এই গলিপথের মতো ওয়ানওয়ে রাস্তাটির দুধারে পুরনো সব বাড়িঘর। যতই উপরের দিকে যাচ্ছি ব্রিটিশ আমলের বাড়িগুলো চোখে পড়ছে। যেতে যেতে চমৎকার এই পাথরের ইমারতটি আমার দৃষ্টি কাড়ল।
রডোডেন্ড্রন না দাদা? এই যে রডোডেন্ড্রন।
এখানে একটা রডোডেন্ড্রন গাছ দেখে মনটা ভরে উঠল। আর এই ভবনটা ব্রিটিশদের সময় ছিল টাউন হল, এখন দার্জিলিং পৌরসভার অফিস।
দুইটা হইতেছে যে এরকম একশো বছর পুরাতন বিল্ডিং আছে। একটা হলো এই টাউন হল যেটা ব্রিটিশ আমলে বানানো হয়েছিল, আর একটা হলো ইংলিশ চার্চ, এই সেটা হলো মল রোডে। এরকমই একটা একশো বছর পুরাতন একটা স্ট্রাকচার।
এই ইমারতটির আরেকটু সামনে এগিয়ে পড়ল ট্রাফিক মোড়। এখানে চারটা রাস্তা চারদিকে গেল। উল্টো দিকে নিচের দিকের রাস্তাটা রবার্টসন রোড, আর ওপরেরটা চলে গেল মল রোডে।
সেই দার্জিলিংয়ের বিখ্যাত মল রোডে ফাইনালি চলে আসলাম।
এই পথ ধরে কিছু দূর এগিয়ে চোখে পড়ল দার্জিলিংয়ের আইকনিক ল্যান্ডমার্ক হোপ গ্লেনারি।
আঠারোশো পঁচাশি সালে নির্মাণ করা এই হোপ গ্লেনারিতে চলে যাই। কি আছে এখানে দেখি।
এটা মূলত একটা কফি শপ। হরেক রকম পেস্ট্রি, কফি আর নানা রকম দার্জিলিংয়ের চা পাওয়া যায়। এখানকার ছাতে বসে চা আর কফি খেতে খেতে দার্জিলিং শহরের চমৎকার ভিউ পাওয়া যায়।
হোপ গ্লেনারির ওই যে বাইরে যে টেরেসটা আছে, তো ওইখানে বসার জন্য মানুষজন লাইন দিয়ে থাকে, অনেকক্ষণ ধরে ওয়েট করে। আমরা এখন আরও উপরের দিকে যাচ্ছি মল রোডের। অজিত ম্যানশন। আজকে দেখতেছি প্রায় সব কিছু বন্ধ বন্ধ দেখা যাচ্ছে।
মল রোডের দিকে যতই এগোচ্ছি ব্রিটিশ আমলের তৈরি আরও অনেক বাড়িঘর চোখে পড়ছে। এরকম একটা পুরনো ভবনের নিচতলায় একটা চায়ের দোকান দেখে ঢুকে পড়লাম।
ঢুকেই তো আমার চোখ ছানা বড়া, হরেক রকম চায়ের সমাহার এই দোকানে। র চায়ের পাশাপাশি কাশ্মীরি কাওয়া, হিবিস্কাস, পিচ, রোজ, এছাড়া না জানি আরও কত কী প্রকারভেদ। চায়ের দাম শুনে তো মাথায় হাত।
ভাই রে ভাই, পঞ্চাশ গ্রাম চা পাতার দাম হইতেছে দুইশো দশ রুপি, একশো গ্রাম চায়ের দাম হইতেছে যে তিনশো নব্বই রুপি। और टोटल कितने कितने वैरायटी का चाय है?
Sixty five almost.
Sixty five varieties of tea. So आपका सबसे हाईएस्ट प्राइस चाय कौन सा है?
आपका कैसलटन मूनलाइट, आर्या डायमंड, वो आपका फोर्टी ग्राम्स का two thousand twenty four hundred ऐसा है।
कैसे इतना महंगा क्यों?
तो क्वालिटी वाइज होता है ना सर, क्वालिटी डिफरेंट क्वालिटी है।
क्वालिटी। हाँ। सो ये कैसे आप लोग देते हैं?
पैकेट आएगा आपका hundred gram to fifty grams.
packet आएगा ना? Fifty grams और हंड्रेड ग्राम्स का প্যাকেট आएगा। ও চায়ের দাম শুনে হইতেছে যে মাথা হয়ে গেল আমার খারাপ। ভাই চল্লিশ গ্রাম চায়ের দাম দুই হাজার রুপি, রীতিমতো তো একটা একটা করে পাতার দাম বাইর হবে। দেখা গেল দশ রুপি একটা চায়ের পাতার গুঁড়ার দাম।
চায়ের দাম শুনে মাথা খারাপ করে অবশেষে চলে এলাম মল রোডে।
যেই মল রোডের জন্য দার্জিলিং ফেমাস, এটাই সেই মল রোড। বেশিরভাগ দোকান আজকে বন্ধ দেখতেছি। আজকে যদি পয়লা বৈশাখ, আমি জানি না আজকে ওই কারণে দোকানপাট বন্ধ কিনা।
এমনটাও হতে পারে যে সকালটায় সবাই সাইট সিইং করতে যায়, তাই এখন এই জায়গায় ভিড়টা কম। যাক, একদিক দিয়ে অবশ্য ভালোই হলো, ফাঁকা ফাঁকাই মল রোড এনজয় করা গেল। দার্জিলিং শহরের সবচেয়ে উঁচুতে অবস্থিত এই মল রোডে গাড়ি কিন্তু চলে না, মানুষ পায়ে হেঁটে কিংবা ঘোড়ায় চেপে এখানে ঘুরে বেড়ায়। মাঝখানে এই খোলা প্রাঙ্গণ আর একদিকে সারি সারি বাড়িঘর। এই বাড়িগুলোর কোনো কোনোটার বয়স প্রায় একশো বছর। সিকিমে ঢোকার পারমিশনের জন্য চার কপি ছবি লাগবে। আমার কাছে ছবি না থাকায় এখন ছবি তুলতে হবে। ফটো স্টুডিও খোঁজার জন্য মল রোডের বাঁ দিকের এই রাস্তাটা ধরে হাঁটতে লাগলাম, দেখি যদি পাওয়া যায়। এটাকে রাস্তা না বলে বাজারের গলি বলা চলে। পায়ে হাঁটার রাস্তার দুপাশে দোকান, মাঝখান দিয়ে মানুষ যাতায়াত করে। সস্তায় নানা রকম পোশাক পাওয়া যাচ্ছে এখানে। এই গলির শেষ মাথায় দেখা পেলাম দার্জিলিং শহরের সবচেয়ে পুরাতন ও বিখ্যাত হেরিটেজ হোটেল। হোটেলটি আঠারোশো সাতাশি সালে নির্মাণ করা হয়েছে।
এটা আঠারোশো কি হেরিটেজ হোটেল? হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 এই সেই হেরিটেজ হোটেল অ্যান্ড স্পা।
এখানেই দেখা পেলাম একটা শতবর্ষী পুরনো রডোডেন্ড্রন গাছের।
এই যে একটা রডোডেন্ড্রনের গাছ মল রোডের পিছন দিকে, এটাকে বলে গুরাস, মানে হিমালয়ান রোজ। কত পুরাতন দেখছেন।
Rhododendron অনেক অনেক।
পড়ে গেছে না? এখন কি অফ সিজন নাকি?
না, অফ সিজন ছিল,
মার্চে ছিল না?
এই রডোডেন্ড্রনের প্রতি আমার এত টান কেন, সেই কাহিনী সিকিমের ভিডিওতে বলবো। হেরিটেজ হোটেলের এই দিকটায় কোনো দোকানপাট নেই, তাই আবার মল রোডে চলে এলাম।
এখন আমাদেরকে আবার নিচে নামতে হচ্ছে, মল রোড থেকে নিচের দিকে চলে যাবো, গিয়ে ওখানে আমাদের ছবি টবি তোলাইতে হবে, এই সমস্ত কাজকাম। এই হিলটপের উপরে কিছু হোটেল আছে, এই হোটেলগুলোতে থাকতে পারলে যা ভালো লাগতো গো ভাই, কিন্তু ওখানে থাকার জন্য মনে হয় না বাজেট টাজেট হবে, ওভার এক্সপেন্সিভ। এইবার মনে হইতেছে যে এরকম গরিব ইউটিউবার থেকে লাভ নাই, বহুত টাকা পয়সা কামাইতে হবে। হ্যাঁ, আর আপনারা তো সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, করে ফেলেন। আমি অনেক বড় লোক হয়ে যাই, অনেক টাকা পয়সা করতে হবে, এরকম হিল টপ ইয়েগুলোতে থাকতে হবে, হোটেলগুলোতে। দাদা সেন্ট্রাল প্লাজা কিধর है?
सेंट्रल प्लाजा कहाँ वो तल जस्तो लाग्यो त।
हाँ
सेंट्रल प्लाजा या central heritage?
Central plaza
plaza plaza
central plaza त यता हो तल।
यता इधर जाइन, इधर से जाइन, उधर से उधर से
हाँ उधर से टाउन हॉल में।
अच्छा उधर से वो छोटा वाला रास्ता देख रहा है ना, वहाँ से जाए।
হ্যাঁ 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 ও আছে। আচ্ছা thank you ভাইয়া।
এখান থেকে নিচের দিকে চক বাজার, সেখানকার প্লাজায় একটা স্টুডিও পাওয়া গেছে। এবার আমাদের খাড়াই নামতে হবে।
আচ্ছা, এটা হইতেছে যে রেগুলার মার্কেটের মতো, এখানে আশপাশে সব কি কাপড়ের দোকান, জুতোর দোকান। রাস্তাটা উল্টো দিকে টাউন হল, তার এই পাশে হচ্ছে মল রোড, আর এই দিক দিয়ে আমরা এখন ঢুকতেছি সেন্ট্রাল প্লাজার দিকে। একটা জিনিস ভাই চিন্তা করেন, এই রাস্তাটা যখন বানানো হয়েছিল এই রোলারটা উঠানো নামানো কেমনে করছে ভাই? খাড়া নিচে নামতেছি, খাড়া উপরে উঠতেছি। কালকে রাতে মনে হয়েছিল দার্জিলিং শহরটা খুব ছোট, পিছিয়ে একটা শহর হবে, কিন্তু আজকে এখন মনে হচ্ছে যে না ভাই, অনেক বিরাট একটা শহর, একটা বিরাট বড় একটা শহর। ফাইনালি এইতে আমার আমার ইয়েটা তোর কাছে কোথাও থাকার কথা। Hello hello hello, what is his name? হ্যাঁ, Cooper. Hello Cooper, hello. Is very cute. How old he is? कितना उम्र है? Two years only. और तुम लोगों का? <laughs>
বাচ্চাদের সাথে খুনসুটি করতে করতেই আমাদের ছবি তোলা হয়ে গেল।
ওকে, ছবি তোলা হয়ে গেছে, পাসপোর্টের ভিসার কপিরও হয়ে নেওয়া হয়ে গেছে, এখন চলে যেতে হবে।
এবার আবারও সেই খাড়াই উঠতে হবে।
যান তো বাইরে হয়ে যাওয়ার মতো অবস্থা।
একে তো শরীর ভারী, তার উপর আবার এরকম সোজা উপরে ওঠা। কিছু দূর গিয়েই আমার দম খাটো হয়ে আসা শুরু করলো।
নামার সময় মজা লাগছিল, এখন ওঠার সময় যে কি প্যারা লাগতেছে। এদের অভ্যাস আছে ভাই, এটা যদি খালি আমাদের বাংলাদেশ হইতো, কিংবা আমি যেখানে থাকি রাজশাহীতে, অবস্থা খারাপ হয়ে যেত। প্রত্যেক দিন এভাবে দুই তিনবার করে উঠানামা করা সো টাফ। ও ফাইনালি উঠলাম, অনেক কষ্ট হলো।
এবার গ্যাংটকের গাড়ি ভাড়া করার পালা। এই ট্রাফিক মোড় থেকেই আমাদের গাড়ি ভাড়া করতে হবে।
এখানে কি বুকিং দিচ্ছেন? এখান থেকে গ্যাং দিয়ে দিচ্ছেন?
বুকিং দিয়ে দিছি,
কত করে?
পাঁচশো টাকা বুকিং দিছি, চার হাজার টাকা হচ্ছে গাড়ি ভাড়া।
হ্যাঁ, আমরা কি শুধু আমরাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত সিটার?
Seven seat
Seven seat. বাহ,
লাক্সারিয়াস গাড়ি করলো।
ইচ্ছা মতো তো আমরা থামতে পারবো না। নিয়ে নিলাম শেয়ার জিপ সেভেন সিটার, চার হাজার রুপিতে পড়ে গেল। এই যে এইখান থেকে মল রোডের একেবারে নিচেই, এখান থেকেই পাওয়া যায়।
তিনটা ইয়ে কিনলাম,
কি?
শাল টাইপ, দেড়শো করে, দেড়শো করে।
ও বাহ
আর ছোটো ভাইয়ের লেগে একটা সোয়েটার কিনছি সাড়ে আটশো,
বাহ,
সস্তা হয়েছে, ভালো সোয়েটার।
হ্যাঁ।
দৌড়ে দোকান থেকে কিনছি।